এমন রৌদ্রের দৃশ্য আপনাদেরকে না দেখিয়ে পারলাম না। এই মুহূর্তে মনে হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুন্দর জায়গা, সবচেয়ে ভালো অনুভূতির মধ্যে আছি। দেখুন কি ঝলমলে দৃশ্য, নির্জন একটি প্রান্তর, গাজীপুরের গ্রাম। চারপাশে কোনো মানুষজন নাই, শুধুমাত্র আমি একা আর পশু পাখি আছে আশেপাশে, কিচিরমিচির ডাকাডাকি করছে ঘুঘু পাখি। জাতীয় গ্রিডের একটি বৈদ্যুতিক লাইন শীতকালীন সংযোগ শাসা শব্দে চলে যাচ্ছে। চারপাশে ভৌতিক একটি আবহ। এই দৃশ্যটা দেখালাম ভিডিও করে, নিঃশব্দ প্রকৃতির ছন্দ, পাখির কুহু কলতান আপনাদের মাঝে উপস্থাপনা করব। ছোট্ট লাইভটি এখানেই শেষ করতে যাচ্ছি। ভালো থাকবেন সবাই।